দর্শক, আমরা এসেছি জাদুরানীহাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হরিপুর থানা মাঝখানে। আপনারা যারা বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর, কী দাম পাওয়া আছে ভাই জোড়াটা? এটা এটা কি দাম বলতেছে? এটা কি দাম বলতেছে?
এটা একশো বলতেছে,
খালি সত্তর। আর এটা এক লাখ।
এক এক লাখ বলছে।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ আপনাদের দেখাচ্ছি, দাম দরে শোনাচ্ছি। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি বলদ গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই জাদুরানী হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা আনিসঙ্গল থানা মাঝামাঝি জাদুরানী হাট। লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। প্রিয় দর্শক দেখেন আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি বলেন বলদ গরু নিব, বলদ গরু নেওয়ার জন্য উদ্যোগ করবেন অবশ্যই আসতে পারবেন জাদুরানী হাট, লাইরি হাট, নেকমর্দন হাট,
আর ঠাকুরগাঁ জেলা সপ্তাহে তিনটা হাট বসে।
ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। ঠাকুরগাঁও জেলায় তিনটা হাট বসে, জাদুরানি, লাইরি, নেকমর্দন, জাদুরানি, এই তিনটা হাটে বসে। আপনারা যদি আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলার মধ্যে অবশ্যই নাম্বার দেবো ডিসপ্লেতে, যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। কাদর মাঝখানে বেড়া যাচ্ছে না, এরকম সুন্দর সুন্দর বলদ গরু লোয়ার জন্য উদ্যোগ করেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই কমেন্টে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এসেছি জাদুরানী হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা হাট। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ আপনাদের দেখাচ্ছি, দাম দরে শুন জানাবো অবশ্যই। যদি লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও মাহাজন, জোড়াটা কী দাম করছে জোড়াটা? হ্যাঁ তিনশো। আর ওটা একই তিনশো তিনশো। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমরদ সপ্তাহ নাকমরদ জাদুরানি, সরি জাদুরানি হাটটা। যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এই জোড়াটা?
দাম আড়াইশো।
আড়াইশো। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বল। ভাই কী দাম বলতেছে এটা? একশো পাঁচ। কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ একশো বিশ হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ যদি আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন। কী দাম বলতেছে দাদা এটা? কী দাম বলতেছে?
আশি বলতেছে, আশি এক লাখ আশি।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আপনার জাদুরানি হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? কি দাম বলতেছে জোড়াটা ভাই?
তিনটা বলতেছে ভাই চারশো।
হ্যাঁ চারশো,
হ্যাঁ, আমি দাম চাইছি চারশো পঁচিশ।
চারশো পঁচিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, চারশো পঁচিশ দাম চাইছে, তিনশো বলতেছে। যদি আপনার লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। টাইগার ভাই গরু দেখাইলাম। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, লোয়ার যদি উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। আর একটা থানা পড়ছে হরিপুর। এই হরিপুর মাঝখানে শেষ সীমানা বর্ডার মাঝখানে এই হাটটা। যদি আপনাদের লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন।
না না ওজন আছে।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ, লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখেছে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি।